তিনি পবিত্র পৃষ্ঠাগুলো একে একে আগুনে ফেলে দিলেন, নিজেকে ভিডিও করে অনলাইনে পোস্ট করলেন যাতে লক্ষ লক্ষ মানুষ দেখতে পায়। তোমার আল্লাহ এই বইটিকে রক্ষা করতে পারেন না, তিনি চিৎকার করে বললেন। কিন্তু আল্লাহর প্রতিক্রিয়া এমনভাবে এলো যা গোটা বিশ্বকে হতবাক করল। এরপর কি ঘটল তা শুনলে আপনার শরীরে কাঁটা দিয়ে উঠবে। আপনি যদি বিশ্বাসী হন তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং দেখি আজ কতজন বিশ্বাসী হৃদয় এটি দেখছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি এমন একটি গল্প শেয়ার করছি যা ইন্টারনেটে ঝড় তুলেছিল এবং লক্ষ লক্ষ মানুষকে ঐশ্বরিক ন্যায়বিচারের শক্তি সম্পর্কে স্মরণ করিয়ে দিয়েছিল। এটি কেবল আরেকটি গল্প নয়, এটি একটি সাক্ষ্য যে আল্লাহ তার পবিত্র বাণীকে কিভাবে রক্ষা করেন, এমনকি যখন মানুষ এটি ধ্বংস করার চেষ্টা করে। আপনি যা শুনতে চলেছেন তা ঘটেছিল আমেরিকার টেক্সাসে এবং বাহাত্তর ঘণ্টার মধ্যে এটি বিশ্বব্যাপী সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে সবচেয়ে শেয়ার করা গল্পগুলোর একটি হয়ে উঠল। শুরু করার আগে দয়া করে এই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এই বার্তাটি যাদের শোনা দরকার তাদের সাথে শেয়ার করুন। তার নাম ছিল রেবেকা থমসন, টেক্সাসের অস্টিনের চৌত্রিশ বছর বয়সী একজন নারী। তিনি একটি টেক কোম্পানিতে মার্কেটিং ম্যানেজার হিসেবে কাজ করতেন এবং অনেকের মতে একটি সাধারণ আমেরিকান জীবনযাপন করতেন। কিন্তু রেবেকার মনে ইসলামের প্রতি গভীর ঘৃণা ছিল, যা বছরের পর বছর ধরে নেতিবাচক মিডিয়া গ্রহণ এবং অনলাইন হেট গ্রুপে যোগদানের মাধ্যমে বেড়ে উঠেছিল। মাসের পর মাস ধরে তিনি এমন কিছু করার পরিকল্পনা করছিলেন যা একটি বিবৃতি তৈরি করবে, যেমনটি তিনি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তার ফলোয়ারদের বলেছিলেন।
তিনি ক্রমশ উস্কানিমূলক কন্টেন্ট পোস্ট করছিলেন মুসলিমদের সম্পর্কে এবং তার মতামতের সাথে একমত হওয়া একটি ছোট কিন্তু কণ্ঠস্বর ফলোয়ার গ্রুপ তৈরি করেছিলেন। জুলাই মাসের এক উত্তপ্ত মঙ্গলবার বিকেলে রেবেকা তার পরিকল্পনা বাস্তবায়নের সময় এসেছে বলে সিদ্ধান্ত নিলেন। তিনি অনলাইনে পবিত্র কুরআনের একটি কপি অর্ডার করেছিলেন বিশেষভাবে এই উদ্দেশ্যে। এটি পড়ার জন্য নয়, এটি বোঝার জন্য নয়, বরং সবচেয়ে প্রকাশ্যভাবে এটি ধ্বংস করার জন্য। তিনি তার বাড়ির উঠানে ফোন ক্যামেরা সেট করলেন, একাধিক সোশ্যাল প্ল্যাটফর্মে লাইভ গেলেন এবং তার দর্শকদের ঘোষণা দিলেন, আজ আমি আপনাদের দেখাবো এই বইটির প্রকৃত মূল্য কি, দেখি তাদের আল্লাহ সত্যিই এটি রক্ষা করতে পারে কিনা। কয়েক মিনিটের মধ্যে শত শত মানুষ তার লাইভ স্ট্রিম দেখছিল। এরপর যা ঘটল তা যে কোনো মুসলিমের জন্য সবচেয়ে বেদনাদায়ক দৃশ্য ছিল। রেবেকা পবিত্র কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়তে শুরু করলেন, ক্যামেরার সামনে তুলে ধরে এবং প্রতিটি আয়াত ধ্বংস করার সময় উপহাসমূলক মন্তব্য করতে লাগলেন।
এটি দেখুন, তিনি হেসে বললেন, একটি পৃষ্ঠা বাতাসে নাড়িয়ে। এগুলো কথিত ঈশ্বরের বাণী, এগুলো কেবল কাগজে লেখা কালি। তিনি পেট্রোল দিয়ে একটি ধাতব বালতি প্রস্তুত করেছিলেন। এক এক করে তিনি পবিত্র পৃষ্ঠাগুলো আগুনে ফেললেন। প্রতিটি পৃষ্ঠা কুঁচকে গিয়ে জ্বলে উঠল, আর তিনি প্রতিটি মুহূর্ত ভিডিও করলেন। প্রতিটি পৃষ্ঠা যোগ করার সাথে সাথে আগুনের শিখা আরও উঁচুতে উঠতে লাগল। তোমার আল্লাহ বইটিকে রক্ষা করতে পারেন না, তিনি ক্যামেরার দিকে চিৎকার করে বললেন, তার কণ্ঠে ঘৃণা এবং উপহাসপূর্ণ। তিনি এখন কোথায়? তোমার অলৌকিকতা কোথায়? তার লাইভ স্ট্রিমের মন্তব্য বিভাগে বিস্ফোরণ ঘটছিল। বিশ্বজুড়ে মুসলিমরা হতাশার সাথে দেখছিল। অনেকে কাঁদছিল, অনেকে দোয়া করছিল, অনেকে তাকে থামতে অনুরোধ করছিল। কিন্তু তিনি চালিয়ে গেলেন মনোযোগ এবং যে ব্যথা তিনি সৃষ্টি করছিলেন তা থেকে শক্তি পেয়ে। এক ঘন্টার মধ্যে ভিডিওটি হাজার হাজার বার শেয়ার হয়েছিল। কেউ কেউ এটি ক্রোধে শেয়ার করেছিল, কেউ কেউ এই ঘৃণামূলক অপরাধটি নথিভুক্ত করার জন্য। কিন্তু রেবেকা কারণ নিয়ে চিন্তিত ছিলেন না।
তিনি মনোযোগ পেয়ে উৎফুল্ল ছিলেন। তিনি তার লাইভ স্ট্রিম শেষ করলেন এই কথাগুলো বলে, এই দেখুন সবাই, তোমার ঈশ্বর তার নিজের বইটি বাঁচাতে পারেননি। এখন হয়তো তুমি বুঝতে পারবে তোমার বিশ্বাসগুলো কতটা শক্তিহীন। ভিডিওটি ভাইরাল হয়ে গেল, কিন্তু রেবেকা যেভাবে আশা করেছিলেন সেভাবে নয়। সমর্থক পাওয়ার পরিবর্তে তিনি নিজেকে একটি বিশ্বব্যাপী ঝড়ের কেন্দ্রে পেলেন। ছয় ঘন্টার মধ্যে ভিডিওটি বিভিন্ন প্ল্যাটফর্মে কুড়ি লক্ষ বার দেখা হয়েছিল। প্রতিক্রিয়া ছিল অভূতপূর্ব। পৃথিবীর প্রতিটি কোণ থেকে মুসলিমরা ভিডিওটি শেয়ার করতে শুরু করলেন, তার বার্তা প্রচার করার জন্য নয়, বরং তারা যে ঘৃণার মুখোমুখি হয় তা বিশ্বকে দেখানোর জন্য। ইমাম, ইসলামিক পণ্ডিত এবং সাধারণ বিশ্বাসীরা প্রতিক্রিয়া ভিডিও পোস্ট করতে শুরু করলেন, ক্রোধের সাথে নয়, বরং রেবেকার পথপ্রদর্শনের জন্য দোয়া করে। একটি বিশেষ প্রতিক্রিয়া ভিডিও এলো একটি বারো বছরের মুসলিম মেয়ের কাছ থেকে, যে কাঁদতে কাঁদতে বলল, আমি বুঝতে পারছি না কেন কেউ আমাদের এভাবে আঘাত করতে চায়। আমরা কখনো তাদের পবিত্র বই পড়াতাম না। আমি আজ রাতে এই মহিলার জন্য দোয়া করব। সেই ভিডিওটি চব্বিশ ঘন্টায় পঞ্চাশ লক্ষবার দেখা হয়েছিল। কিন্তু রেবেকার জন্য কিছু অদ্ভুত ঘটতে শুরু করল। সেই রাতেই তিনি ঘুমাতে পারলেন না। প্রতিবার তিনি চোখ বন্ধ করলেন, তিনি যেন সুন্দর কোরআন তিলাওয়াত শুনতে পেলেন, যে বইটি তিনি পুড়িয়েছিলেন তারই ভাষায়। তিনি এটিকে তার কল্পনা বলে উড়িয়ে দিলেন, কিন্তু প্রতি রাতে শব্দগুলো আরও স্পষ্ট এবং সুন্দর হয়ে উঠল। তৃতীয় দিনে রেবেকার জীবন এমনভাবে পরিবর্তন হতে শুরু করল যা তিনি কখনও আশা করেননি। এটি শুরু হল স্বপ্ন দিয়ে। প্রতি রাতে রেবেকা নিজেকে এমন একটা জায়গায় দেখতে পেলেন যা তিনি আগে কখনও দেখেননি, একটি বিশাল লাইব্রেরি যেখানে বইগুলো নরম সোনালি আলোয় জ্বলজ্বল করছে। এই স্বপ্নে তিনি একা ছিলেন না। তিনি সব রঙের এবং পটভূমির মানুষকে দেখলেন শান্তিপূর্ণভাবে পড়ছেন, তাদের মুখে তৃপ্তি ও আনন্দ।
কিন্তু স্বপ্নের সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল এই যে তিনি তার চারপাশে পড়া প্রতিটি শব্দ বুঝতে পারছিলেন, যদিও এটি আরবিতে ছিল, একটি ভাষা যা তিনি বলতে পারেন না।
শব্দগুলো সরাসরি তার হৃদয়ে কথা বলছিল, করুণা, ক্ষমা, ন্যায়বিচার এবং ভালোবাসার কথা। তিনি চোখে পানি নিয়ে জেগে উঠতেন, শান্তি ও বিভ্রান্তির এক অদ্ভুত মিশ্রণ অনুভব করতেন। দিনের বেলায় অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। তার গাড়ি, যার কখনো সমস্যা হয়নি, রেডিও বন্ধ থাকলেও কুরআনের তিলাওয়াত বাজতে শুরু করল। তার কম্পিউটারে হঠাৎ আরবি আয়াত প্রদর্শিত হতে লাগল, নিচে ইংরেজি অনুবাদ সহ। কিন্তু সবচেয়ে অস্বস্তিকর পরিবর্তন ছিল রেবেকার নিজের মধ্যে। যে ঘৃণা তিনি বছরের পর বছর ধরে বহন করেছিলেন, তা ধীরে ধীরে একটি অবর্ণনীয় কৌতূহলের জায়গায় রূপান্তরিত হচ্ছিল। তিনি ইসলাম সম্পর্কে গবেষণা শুরু করলেন, ঘৃণার কারণ খুঁজতে নয়, বরং তিনি যা ধ্বংস করেছিলেন তা বোঝার জন্য। তিনি আবিষ্কার করলেন যে তিনি যে কুরআনটি পুড়িয়েছিলেন তাতে অসাধারণ সৌন্দর্যের শব্দ ছিল। নিরপরাধদের রক্ষা করা, এতিমদের যত্ন নেওয়া, প্রতিবেশীদের প্রতি দয়া প্রদর্শন করা, তাদের বিশ্বাস নির্বিশেষে, এবং আল্লাহর অসীম করুণার কথা। কুরআন পড়ানোর দুই সপ্তাহ পরে রেবেকা এমন একটি সিদ্ধান্ত নিলেন যা তিনি নিজেও হতবাক হয়ে গেলেন। তিনি অস্টিনের নিকটতম ইসলামিক সেন্টারে গাড়ি চালিয়ে গেলেন। তার হাত কাঁপছিল যখন তিনি মসজিদের বাইরে পার্ক করলেন, ভয়ের জন্য নয়, বরং একটি অবর্ণনীয় অনুভূতির জন্য। তিনি তার গাড়িতে এক ঘণ্টা বসে থেকে মুসলিমদের সন্ধ্যার নামাজের জন্য প্রবেশ করতে দেখলেন। তিনি পরিবার, বয়স্ক মানুষ, তরুণ পেশাদার, ছাত্রদের দেখলেন, সবাই এমন শান্তির সাথে হাঁটছেন যা তিনি কখনো অনুভব করেননি। অবশেষে তিনি সাহস সংগ্রহ করে মসজিদের দিকে এগিয়ে গেলেন। তিনি নামাজের মাঝে একটি শান্ত মুহূর্তে দরজায় কড়া নাড়লেন। একজন বয়স্ক ব্যক্তি, ইমাম আহম্মদ, মসজিদের নেতা, দরজা খুললেন। যখন রেবেকা নিজের পরিচয় দিলেন এবং ব্যাখ্যা করলেন তিনি কে, তিনি ক্রোধ, প্রত্যাখ্যান, এমনকি ভয়ের আশা করেছিলেন। কিন্তু ইমাম আহম্মদের চোখ আনন্দের অশ্রুতে ভরে গেল। বোন, তিনি মৃদুস্বরে বললেন,
আমরা ভিডিওটি প্রকাশের পর থেকে প্রতিদিন তোমার জন্য দোয়া করছি। আল্লাহ তোমাকে এখানে এনেছেন, তুমি স্বাগত। সেই মুহূর্তে রেবেকার ভেতরে কিছু ভেঙে গেল। তিনি মসজিদের প্রবেশপথে কাঁদতে কাঁদতে ভেঙে পড়লেন, শিশুর মতো কাঁদছিলেন। বছরের পর বছর ধরে যে ঘৃণা, ক্রোধ, শূন্যতা তিনি বহন করেছিলেন তা সব বেরিয়ে গেল। মুসলিম সম্প্রদায় তাকে বিচার করল না, তারা প্রতিশোধ চাইল না, বরং তারা তাকে সেই ভালোবাসা দিয়ে আলিঙ্গন করল যা তারা যে কোনো পথ প্রদর্শন চাওয়া ব্যক্তির প্রতি দেখাত। পরবর্তী সপ্তাহগুলোতে রেবেকা ইসলাম সম্পর্কে সঠিকভাবে শিখতে শুরু করলেন, ঘৃণামূলক ওয়েবসাইট বা পক্ষপাতদুষ্ট মিডিয়া থেকে নয়, বরং উৎস থেকে।
তিনি নতুন চোখে কোরআন পড়লেন, এখন বুঝতে পারলেন কেন মুসলিমরা এটিকে পবিত্র মনে করেন। তিনি শিখলেন যে ইসলাম মানে শান্তি এবং ঈশ্বরের কাছে আত্মসমর্পণ। তিনি আবিষ্কার করলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের প্রতি দয়া, সকল ধর্মের সুরক্ষা এবং সমস্ত মানবজাতির প্রতি ভালোবাসা শিখিয়েছেন। তিনি যত বেশি শিখলেন, ততই বুঝলেন তিনি কতটা ভুল ছিলেন। যে ধর্মটি তিনি ধ্বংস করার চেষ্টা করেছিলেন তা আসলে সেই মূল্যবোধের উপর নির্মিত ছিল যা তিনি সারা জীবন খুঁজছিলেন: উদ্দেশ্য, সম্প্রদায়, ন্যায় বিচার এবং ঐশ্বরিক ভালোবাসা। কোরআন পড়ানোর ঠিক চল্লিশ দিন পরে এক শান্ত শুক্রবার সন্ধ্যায় রেবেকা এমন একটি পছন্দ করলেন যা তার জীবনকে চিরতরে বদলে দিল। যে মুসলিম সম্প্রদায়কে তিনি একসময় আক্রমণ করেছিলেন, তাদের ঘিরে তিনি এমন শব্দ বললেন যা তার জীবনকে বদলে দিল: লা ইলাহা ইল্লাল্লাহু মাহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই রাতে মসজিদে কারো চোখে পানি ছিল না। আজ রেবেকা থমসন, এখন বোন আমিনা নামে পরিচিত, আমেরিকার বিভিন্ন জায়গায় তার গল্প শেয়ার করছেন। তিনি বিশ্ববিদ্যালয়, আন্তধর্মীয় অনুষ্ঠান এবং অনলাইন প্ল্যাটফর্মে কথা বলেন। সেই দিনের কথা বলেন যখন তিনি আল্লাহর বাণী ধ্বংস করার চেষ্টা করেছিলেন এবং কিভাবে আল্লাহর করুণা তার ঘৃণাকে ধ্বংস করেছিল। তিনি প্রায়ই বলেন, আমি কোরআন পড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কোরআন আমার হৃদয়ের সমস্ত অন্ধকার পুড়িয়ে দিয়েছে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর পথ প্রদর্শন যে কাউকে যে কোনো জায়গায় যে কোনো সময় পৌঁছাতে পারে। এমনকি যারা পথ থেকে সবচেয়ে দূরে বলে মনে হয়, তারাও তাদের বাড়ি ফিরে পেতে পারে। যদি এই গল্পটি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, দয়া করে এই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এটি অন্যদের সাথে শেয়ার করুন। আসুন এই বার্তাটি ছড়িয়ে দিই যে ভালোবাসা সবসময় ঘৃণাকে জয় করে এবং আল্লাহর করুণা যে কোনো মানুষের ক্রোধের চেয়ে মহান। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন। আসসালামু আলাইকুম।